লোক যত বেশি তত শক্তি। রাজনৈতিক দলগুলোর কথা বলছি। গতকাল আমরা দেখলাম লক্ষ লক্ষ লোক যখন সমাবেশ স্থল ত্যাগ করছিল, বিশাল সংখ্যক লোক দলে দলে ঢাকার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল। তারা চাইলে যাওয়ার সময় কোনো দোকানের ক্যাশ বাক্স লুটতে পারত, পছন্দসই কোনো পণ্যদ্রব্য কোনো দামি ব্র্যান্ডের দোকানে ঢুকে নিয়ে নিতে পারত, পথচারীদের আটকে তাদের পকেট খালি করে দিতে পারত, কারো হাত থেকে মোবাইল ফোন কেড়ে নিতে পারত বা দামি অন্য কিছু, জোর করে চাঁদা আদায় করতে পারত, আর অনেক কিছু করতে পারত, ইভটিজ করতে পারত, মহিলাদের উত্ত্যক্ত করতে পারত। করেনি, হয়নি এমন কিছু। লক্ষ লক্ষ লোক ছড়িয়ে পড়েছিল সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে, কিন্তু এইসব কিছুই হয়নি। আমি যে আশঙ্কাগুলোর কথা বলছিলাম একটিও ঘটেনি। কোনো দোকানের ক্যাশ বাক্স লুট হয়নি, কোনো ব্র্যান্ডের দোকানের পণ্য বা উইন্ডো খালি হয়নি, কেউ ইভটিজিংয়ের শিকার হননি, একটি ঘটনাও ঘটেনি। সুশৃঙ্খলভাবে লক্ষ লক্ষ লোক, ধারণা করা হয় চার থেকে পাঁচ লাখ লোকের সমাবেশ হয়েছিল গতকাল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। বলছিলাম গতকালকে সোহরাওয়ার্দী উদ্যানে চার থেকে পাঁচ লক্ষ লোকের সমাবেশের কথা, যেটি আয়োজন করেছিল বাংলাদেশ জামায়াত ইসলামী। জামায়াতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে গতকাল দিনব্যাপী যে জাতীয় সমাবেশটি হলো, বা মহাসমাবেশ বা মেগা সমাবেশ যেটি বলি না কেন, সেইটি একটি বিস্ময় জাগানিয়া পাবলিক গ্যাদারিং ছিল, একটি উপস্থিতি ছিল, জন উপস্থিতি। নিরপেক্ষ বিশ্লেষকরা বলছেন চার থেকে পাঁচ লক্ষ লোক হয়েছিল সেখানে। আর সেইটি আমাদের জানা মতে এ যাবৎকালের বৃহৎ রাজনৈতিক দলগুলোর যতগুলো বৃহৎ, বৃহত্তম, বৃহত্তর, মেগা যাই বলি না কেন সমাবেশ হয়েছে, এই সবগুলোকে ছাপিয়ে গিয়েছিল সাইজের দিক থেকে, লোক সংখ্যার দিক থেকে, লোক সমাগমের দিক থেকে। তো জামায়াতে ইসলাম এই সফল সমাবেশটি গতকাল করতে পেরেছে। তো প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে সাত দফার ভিত্তিতে এই জনসমাবেশটি হচ্ছিল গতকাল। তাদের সাত দফা, আর সেই সাত দফাগুলোর অন্যতম প্রধান যেটি ছিল সেটি ছিল পাঁচ আগস্ট পূর্ববর্তী এবং পরবর্তী সময় যতগুলো গণহত্যা সংঘটিত হয়েছে আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে, প্রত্যেকটি গণহত্যার সুষ্ঠু বিচার প্রথম দফাটি ছিল সেটি। আর বাকি দফাগুলোর মধ্যে আরেকটি ছিল রাষ্ট্রের প্রতিটি পর্যায়ে মৌলিক সংস্কার নিশ্চিত করা। আরেকটি ছিল জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন, যারা আহত হয়েছিলেন, সেসব শহীদ এবং আহত পরিবারগুলোর সরকারিভাবে দেখাশোনা করা, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা। আরেকটি ছিল জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র এবং জুলাই সনদ প্রণয়ন নিশ্চিত করা। আরেকটি ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা করা।
আরেকটি ছিল লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, সবার জন্য সমান সুযোগ থাকবে নির্বাচনে, এই বিষয়টি নিশ্চিত করা। আরেকটি ছিল প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা, যে প্রবাসীরা ভোট দিতে পারবেন এই ব্যবস্থার আওতাধীনে তাদেরকে নিয়ে আসা। তো আমি জানি না সাতটি বলেছি কিনা, না কোনোটি বাদ পড়েছে, আমার মনে হয় সবগুলো কভার করতে পেরেছি। তো এই সাতটি দাবি নিয়ে তারা, হ্যাঁ আমার মনে হয় আমি সাতটি দফা কভার করেছি। তো এই সাতটি দাবি নিয়ে জামাত ইসলাম তাদের সেই মহাসমাবেশ করেছিল গতকাল। আর তাদের সেই মহাসমাবেশে আরও কয়েকটি সমমনা দল অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে অন্যতম হলো এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস। তো এই প্রত্যেকটি দল থেকে দলের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছিলেন কালকের সমাবেশে। জামাত ইসলামের সমাবেশ যেহেতু তারাও রেখেছিলেন বক্তব্য, কিন্তু কখনো কখনো মনে হয়েছে যে আসলে এই সমাবেশের নিয়ন্ত্রণ কার কাছে, সবাই তো কথা বলছে। তা আমিও বেশ ইন্টারেস্টিংলি লক্ষ্য করলাম যে তারা আসলে এমন ভাব ফুটিয়ে তুলতে চায়নি যেটি জামায়াতের অনুষ্ঠান, জামায়াতের সমাবেশ, কন্ট্রোলটি জামায়াতের হাতে। একটা আমার কাছে মাঝে মাঝে মনে হয়েছে এরকম না বিষয়টি, সবাই কথা বলছে যার যার মতো করে, সবাই মতামত দিচ্ছেন, অন্যান্য দলের নেতৃবৃন্দ। মানে চমৎকার একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সব দলের নেতারাই সেখানে কথা বলতে পেরেছিলেন, কথা বলবার সুযোগ পেয়েছিলেন। আর আপনাদের নিশ্চয়ই জানা আছে, মাসাধিক কাল ধরে জামায়াত হোমওয়ার্ক করেছে কালকের সমাবেশকে সফল করবার জন্য। এক মাসেরও বেশি সময় ধরে তারা হোমওয়ার্ক করেছে। বাংলাদেশের প্রতিটি গ্রামে, ছিয়াশি হাজার গ্রামে, ইউনিয়নে, ওয়ার্ডে, শহরে, সিটি কর্পোরেশনে, রাজধানীতে, বিভাগীয় শহরগুলোতে, জেলা পর্যায়ে সব জায়গায় জামায়াতের নেতাকর্মীরা ছুটে গিয়েছে। তারা লিফলেট বিতরণ করেছে, তারা পোস্টার লাগিয়েছে বিভিন্ন জায়গায়, ব্যানার ঝুলিয়েছে, ফেস্টুন লাগিয়েছে বিভিন্ন জায়গায়। যত রকমের পদ্ধতি আছে এই সমাবেশ সম্পর্কে প্রচার করবার, লোক সমাগম বাড়াবার, তারা কোনোটি বাকি রাখেনি। অনলাইন, অফলাইন দুটো মাধ্যমকেই ব্যবহার করেছে এবং ধারণা করা হয় এইসব করতে তাদের বিশাল খরচ হয়েছে। এবং এত বড় সমাবেশের জন্য প্যান্ডেল করা এবং বৃষ্টি হতে পারে সেই বিষয়টি মাথায় রেখেই প্যান্ডেল আইডিয়া সাজানো হয়েছিল, তাতে করে খরচ আরো বেড়েছে। এবং মঞ্চে তিনশোরও বেশি লোকের জন্য বসবার ব্যবস্থা করা, এই সব কিছু মিলিয়ে শুধু তাই না, লার্জ স্ক্রিনে এই সমাগম দেখবার, এই সমাবেশ দেখবার ব্যবস্থা করেছে। শাহবাগ শহরের বিভিন্ন জায়গায় লার্জ স্ক্রিন টিভিতে অনেকেই সেগুলো দেখবার সুযোগ পেয়েছিলেন। তো এই যে এত সব কিছু করা, সেটি চারটিখানি কথা ছিল না, বিশাল ব্যাপার ছিল, বিশাল আয়োজন ছিল, আর সুশৃঙ্খলভাবে সেটি আয়োজিত হয়েছিল এবং সমাপ্তও হয়েছিল।
তো ধারণা করা হয় যে বাংলাদেশের সমাবেশগুলোতে যত সমাবেশ আমাদের সময় অনুষ্ঠিত হয়েছে সব জায়গায়, তাতে করে এইটি ছিল সবচাইতে বড় সমাবেশ এবং এইটি ছিল সবচাইতে expensive, the most expensive gathering. এর চাইতে বেশি এক্সপেন্স আর কোথাও হয়নি, কেউ করেনি, এত খরচ, এত ব্যয়বহুল আর হয়নি কোনো সমাবেশ। তো ধারণা করা হয়, এটি ধারণার কথা, সুনির্দিষ্ট ফিগার কেউ বলতে পারবে না, একশো কোটি টাকার মতো খরচ হয়েছে এই সমাগমে, এই অনুষ্ঠানে, এই সমাবেশে। তো এখন কথা হলো একশো কোটি টাকা সোজা কথা না, নিশ্চয়ই তারা চাঁদাবাজি করেছে, নিশ্চয়ই পাড়ায় মহল্লায় দোকানদার, ক্ষুদে ব্যবসায়ী, ফুটপাতের দোকানদার তাদের চাঁদা দিয়েছে, চাঁদা নিয়েছে তাদের কাছ থেকে, যে ওখানে সমাবেশ হচ্ছে আমাদের চাঁদা দাও, আর চাঁদা না দিলে কি হয় আমরা তো জানি। করেছে কি তারা এগুলো? না, এরকম কোনো রিপোর্ট আমাদের কাছে নেই। সেলফ ফান্ডিং, অর্থাৎ জামায়াতের নেতা কর্মীরা, তাদের সমর্থকরা, তাদের ভক্তকুল, তারাই ফান্ডিং করেছে এটি, তারা নিজেরা চাঁদা দিয়েছে এবং তারা মাসে মাসে চাঁদা দেয়, সেটিও আমরা জানি, যেটিকে আমরা ক্রাউড ফান্ডিং বলি, official name, self funding, crowd funding. নেতাকর্মীদের কাছ থেকে মান্থলি একটি চাঁদা নেওয়া পার্টি চালাবার জন্য, এটি জামায়াত বহুদিন থেকে করছে। আমি জানি অনেকে, আমার পরিচিত অনেকে আছেন ডিরেক্টলি জামায়াত ইসলাম করেন না, সমর্থক, তারাও চাঁদা দেন জামায়াত ইসলামকে, আমি চিনি অনেককে। তো তাদের ফান্ডিংয়ের বিষয়টা অত্যন্ত স্বচ্ছ, এই প্রশ্ন কেউ তুলতে পারছে না যে এত টাকা আসলো কোত্থেকে। আমি মনে করি না কারো সাহস আছে এই প্রশ্ন তুলবার বা প্রয়োজন আছে। তো এইটি অন্য সব দলের জন্য একটি শিক্ষা হয়ে থাকতে পারে যে একটি দল সেলফ ফান্ডিংয়ে সবকিছু করছে, আনকোয়েশ্চনেবলি সেলফ ফান্ডিং। আমার বাবা এখন বেঁচে নেই, প্রয়াত হয়েছেন অনেক আগেই। তা আমার বাবা যখন বেঁচে ছিলেন, আমার বাবা জামায়াত ইসলাম করতেন না ডিরেক্টলি, কিন্তু আমার বাবাকেও দেখেছি একটি চাঁদা দিতে, বহু বহু বছর আগের কথা, ছোট্ট একটি চাঁদা মাস শেষে তিনি কাউকে দিয়ে দিতেন, পৌঁছে দিতেন। তো এরকম অনেকেই আছেন অ্যাক্টিভলি বা কিংবা প্যাসিভলি দল করেন না, কিন্তু মাস শেষে একটি চাঁদা নিশ্চিত করেন। তো অন্য দলগুলো চাইলে তাদের নেতা কর্মী, ভক্ত, সমর্থক তাদের কাছ থেকে একটি ছোট্ট চাঁদা এনশিওর করতে পারেন যে এই চাঁদাটি আমরা মাস গেলে পাবো। আর লক্ষ লক্ষ এই নেতা কর্মী যখন মাস গেলে ছোট্ট টাকা হোক, সেটি ছোট, দশ টাকা, বিশ টাকা, এক কাপ চায়ের দাম, যদি লক্ষ লক্ষ এরকম কয়েক পরিমাণে চলে আসে, মাল্টিপ্লাই করলে লক্ষ লক্ষ লোক যদি এরকম চাঁদাটি দেয়, তাহলে মাস গেলে সেটি বিশাল একটি অঙ্ক হয়। আর কোনো একটি রাজনৈতিক দল চালাবার জন্য সেটি যথেষ্টই হওয়ার কথা।
তো এনসিপি সাম্প্রতিককালে শুরু করেছে, তারা ঘোষণা দিয়ে করেছে ক্রাউড ফান্ডিং, তারা এই লাইনেই যাচ্ছে। তাদের জন্য শুভকামনা, আশা করছি তারা সফল হবে। ভবিষ্যতে তাদের আর এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না যে চাঁদা টাকা কোত্থেকে আসে, এই যে খরচ এটা সেটা, এই প্রশ্নগুলো উঠছে এখন। সব দলের ক্ষেত্রে ওঠা উচিত, কিন্তু অন্যদের ক্ষেত্রে অতটা উঠছে না। এনসিপির ক্ষেত্রে কিছু স্বার্থান্বেষী মহল আমি দেখছি আক্রমণাত্মকভাবে এই প্রশ্নটি সামনে আনছে, টাকা কোত্থেকে পাচ্ছে, টাকা কোত্থেকে পাচ্ছে। কিন্তু অন্য দলের বিষয়ে তাদের সেই সাহস নেই, সেই প্রশ্নটি তারা করছে না। আমরা দেখছি এখানে একটি পক্ষপাত, একটি প্রেজুডিস। তো যাই হোক, মূল কথায় ফিরে আসি। তো এই শিক্ষাটি অন্য দলের লোকেরা নিতে পারে জামাত ইসলামের কাছ থেকে, যে কি করে একটি সমাবেশকে সফল করতে হয়, সফল সমাবেশের জন্য কি করে হোমওয়ার্ক করতে হয় এবং সফলভাবে সমাবেশটিকে সমাপ্তির দিকে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা, গুন্ডামি, চাঁদাবাজি, ভাঙচুর, হামলা কোনো কিছু ছাড়া স্মুথলি হতে পারে একটি বিষয়। এই শিক্ষা, এই লেসন জামাত ইসলামের কাছ থেকে অন্য সবাই নিতে পারে, নেওয়া উচিত নিজের স্বার্থে, নিজের দলকে গোছাবার জন্য। শুধু তাই না, তারা আরেকটি রেকর্ড করেছে। তারা অনুষ্ঠান শেষে, সমাবেশ শেষে, আমি সেখানে ছিলাম না, বাট না থাকলেও আমি বহু দূর থেকে অনুমান করতে পারি, এই চার পাঁচ লক্ষ লোক যেই আশেপাশের এলাকায়, সোহরাওয়ার্দী উদ্যান সহ আশেপাশের পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়েছিল, কি অবস্থা হয়েছিল সেখানে, আবর্জনার ময়লা সিচুয়েশনটি, বর্জ্য ব্যবস্থাপনার পরিস্থিতিটি কি অবস্থা হয়েছিল আমি ইমাজিন করতে পারি। বাট সেইটি সেরকম থাকেনি। জামাত ইসলামের নেতাকর্মীরা সে আবর্জনাগুলো কয়েক ঘন্টা ব্যয় করে তারা রমনা পার্কের আশেপাশে সহ সমাবেশ স্থল সব জায়গায় তারা নিশ্চিত করেছেন যে ময়লাগুলো, প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট, খাবারের প্যাকেট, এটা ওটা যা কিছু হোক সব তারা কুড়িয়ে এক জায়গায় জড়ো করেছিলেন এবং ঘটনাস্থল বা সমাবেশ স্থল পরিষ্কার করে দিয়েছিলেন। তো এইটি একটি বিরাট শিক্ষা হতে পারে সবার জন্য, সব দলের জন্য। দায়িত্বশীলতা, আমরা যা করেছি আমাদের জন্য এই হয়েছে, জনভোগান্তি হয়েছে, পাবলিক নিউইসেন্স হয়েছে এবং সেটা মিটিগেট করবার জন্য আমরা এই করছি। দায়িত্বশীলতা দেখাতে পারি আমরা, শিখতে পারি এই বিষয়টি। তো যা জানা গেল, আরেকটি বিষয় এখানে ক্লিয়ার হলো কালকের সমাবেশ থেকে। সেই বিষয়টি হলো একটি মেরুকরণ। অনেকেই এটা নিয়ে আলোচনা করছেন, তো এটি আমি বেশি বাড়াবো না কথা, অন্য ভিডিও হতে পারে, সেটি আরেকটি এপিসোড হতে পারে। সো একটি ছোট্ট মেরুকরণও আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এক ধরনের পোলারাইজেশন। সেটি কীরকম? এখানে জামাত ইসলাম এবং তাদের লাইক মাইন্ডেড যারা আছেন, যারা বিশেষভাবে বিশেষ কিছু সংস্কার প্রক্রিয়াকে শতভাগ সমর্থন করছেন, পিআর, সংখ্যানুপাতিক নির্বাচনকে সমর্থন করছেন, রাষ্ট্রের সকল পর্যায়ে মেজর রিফর্মস চাচ্ছেন, বড় ধরনের সংস্কার চাচ্ছেন। নির্বাচন নিয়ে বেশি তারা নেই, তারা বেশি হাংরি না, আস্তে আস্তে গেলেও হবে ক্ষমতায়। তবে হ্যাঁ, অনেকে আবার বলার চেষ্টা করছেন তারা নির্বাচনে গেলে করতোই বা কি, কটা সিট পেত, তাই তাদের তারা নেই। আমরা বিষয়টা এইভাবে দেখছি না। আমি দেখছি ব্যক্তিগতভাবে ক্ষুধা কার বেশি কার কম, আমি এভাবে দেখছি বিষয়টা। ক্ষুধা তাদের বেশি, নিশ্চয়ই তাদের নির্বাচন আগে লাগবে, খুব তাড়াতাড়ি লাগবে। ক্ষুধার্ত মানুষ কোনো কিছুর জন্য অপেক্ষা করতে পারে না, কোনো নীতি বাক্য নৈতিকতা কোনো কিছু তাকে পায় না, পেতেই পারে না, কারণ আমি হাংরি। তাহলে হাংরি মাউথগুলো তাড়াতাড়ি নির্বাচন চাইবে, এটি স্বাভাবিক। তারা অনেক কথা বলবে, sugar coated, pink coated, pink colour করা অনেক সুন্দর লাগবে বাইরে থেকে দেখতে, অনেক কথাই বলবে। আপনাদের ভোটাধিকার আনতে চাই, ভোটাধিকারের জন্য মরে গিয়েছি, এটা করেছি সেটা করেছি, জীবন দিয়েছি, শহীদ হয়ে গিয়েছি। জীবন্ত লোকটি বলবে মাইক্রোফোনে দাঁড়িয়ে, আমি শহীদ হয়েছি আপনাদের জন্য, আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা চাইনি তাদের কাছে ভোটাধিকার, তারা মিথ্যে মিথ্যে কথা বলছে। আমরা সুশাসন চেয়েছি সব সময়, বাংলাদেশে কোটি কোটি মানুষ সুশাসন চেয়েছে। কোন দল ক্ষমতায় তাদের কিচ্ছু আসে যায় না। ইয়েস, স্ট্রেট ফরওয়ার্ড কথা। সাধারণ মানুষ যারা সংখ্যায় কোটি কোটি, তারা সুশাসন চায়, দুবেলা দুমুঠো খেতে চায়, বাচ্চাদের স্কুলে পাঠাতে চায়, অসুখ হলে ট্রিটমেন্ট চায়, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকুক সেটি চায়, চাঁদাবাজ তাদেরকে বিরক্ত না করুক সেটি চায়। যেই দল সেটি দিতে পারত সেই দল আজীবন ক্ষমতায় থাকতে পারত বাংলাদেশ। এমনটি ঘটেনি, কারণ জনগণের চাওয়া কেউ পূরণ করেনি। যেমন আর ওই লাইনে কথা লম্বা হবে তাহলে। তাই যেই দলগুলি সমমনা, যেই দলগুলো সংস্কার চায় সত্যিকার অর্থে বড় সংস্কার, নির্বাচন পরে হলেও চলবে, পিআর চায়, সব দলের প্রতিনিধিত্ব চায় সংসদে, তারাই কালকে কথা বলেছে সেই সমাবেশে। তাই এখানে একটি মেরুকরণ দেখা যাচ্ছে। এখানে বিএনপিকে দেখা গেল না, এখানে ব্যারিস্টার ফুয়াদের আমার বাংলাদেশ পার্টি দেখা গেল না, এবি পার্টি, বাম দলগুলোকেও দেখা গেল না। তো এখানে অন্যেরা একটি মেরুকরণ এখানে বের করে ফেলেছে, একটি মেরুকরণ হয়েছে। তো এখন দেখা যাক, আমরা হয়তো শীঘ্রই বুঝতে পারবো কালকের এই সমাবেশ আসলেই বড় ধরনের কোনো মেরুকরণের সূচনা করেছে কিনা। তো ঠিক আছে, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।